আলহামদুলিল্লাহ খোরশেদ হানির পক্ষ থেকে তো আমরা সারা দেশের থেকে বিভিন্ন জেলার থেকে মধু কালেক্ট করি। এটা আমাদের মাগুরা সদরের ভিতরে একই জায়গা চারটা চাক, আর এই জায়গা দীর্ঘদিন ধরে আর কি মৌমাছি বাসা বাঁধে থাকে, ন্যাচারাল যে মধুটা এখানে আমরা মধু সংগ্রহ করবো। আসলে মৌমাছি আমাদের মতো প্রযুক্তি খাটাইছে, কারণ গাছপালা মৌমাছি মানুষ কেটে দিচ্ছে, মৌমাছির প্রযুক্তি না খাটালে বিল্ডিং বিল্ডিং পড়তেছে। এখন চাকের সংখ্যা সবই বিল্ডিং এ, কারণ বিল্ডিংটা ভেঙে যাবে না। আল্লাহ আকবার, অনেক বড় বড় চাক দেখেন, অনেক বড় বড় চাক, চাকের মৌমাছিগুলো ভয়ঙ্কর, খুবই কালো কালো দেখতে। আসলে আমাদের ডিপার্টমেন্ট ভাইরাসের কারণে ডিপার্টমেন্ট ভাইরাসের কারণে আমরা কিন্তু যে অর্গানিক ন্যাচারাল কথাগুলো এগুলো আপনাদের কাছে পৌঁছাইতে চাই। কোনো কিছু হইতে চান, বড় ব্যবসায়ী, বড় কোনো রাজনীতিবিদ, বড় চাকরিজীবী, তার ভিতর সর্বপ্রথম আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয়, সততা, সততা না থাকলে আপনি দুনিয়ায় কিছু হতে পারবেন না। এক বছর দুই বছর পর আপনি অনায়াসে নেমে যাবেন, আর আপনার তো মানুষ বিশ্বাস করবে না, আপনি কোথাও ঠাইও পাবেন না। আসলে পক্ষ থেকে আমি নিজে আর কি কালেক্ট করি, আমি তো মধু অন্য জায়গাতে সংগ্রহ করি না। আল্লাহু আকবার, আসলে অসাধারণ কালার, অসাধারণ মধু। যে ক্যাপিং লেগেছে দেখেন, পরপক্ষ মধু হয়েছে। আর এই যে মধুর চাক যার বাড়ির পরে তাকে আমরা মহাজন বলি, এই যে সে মহাজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আসলে আপনাদের এই জায়গা কতদিন ধরে চাক পড়তেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আমি জন্মের আগের থেকে দেখছি চাক পড়তেছে, এখানে আগাগোড়াই চাক পড়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বোঝেন যে আল্লাহর নিয়ামত,
হ্যাঁ, আমাদের এই মধু আমরা বিক্রি করি না, আমরা নিজেরাই খাই।
যে ন্যাচারাল ন্যাচারাল এন্টিবায়োটিক মানব দেহের জন্য ব্যাপক উপকারী।
ন্যাচারাল, হ্যাঁ, আত্মীয় স্বজন নেয়, যাদের ভালো লাগে তারা এসে নেয় আমাদের এখানে। আমাদের এখানে প্রতিনিয়ত রেগুলার এসে চাক কাটে, আর সে প্রতিনিয়ত চাক কাটে। আমি জন্মের আগের থেকে দেখতেছি সে চাক মাক কাটে।
আল্লাহু আকবার। আসলে মানুষ আমাদের ডিপার্টমেন্টটা ভাইরাস, মানুষ টাকা দিয়েও কিন্তু রোগ কিনে খাচ্ছে।
হ্যাঁ, আর এখন তো গাছে মধুর চাক বসে না, মধুর চাক বসে বিল্ডিং এ, এই কারণে বিল্ডিং এই সে প্রতিনিয়ত আসে, দেখাশোনা করে, বা যেদিন মধু হয় সেদিন কেটে দিয়ে আমাদের খুব সুন্দরভাবে।
আমাদের খুবই কষ্ট করে আমাদের ডিপার্টমেন্ট ভাইরাসের কারণে, আমরা যতই সততার কথা বলি না কেন, ডিপার্টমেন্ট ভাইরাসের কারণে বাজারে গেলে আমাদের দাম নেই আজকে, কারণ আমাদের ডিপার্টমেন্ট তো ভাইরাস।
জি অবশ্যই।